হ্যালো পিপল, কেমন আছেন সবাই? অনেকদিন পর ফিরে আসলাম আমার কবিতা পড়া খেলা নিয়ে। আর আজকে আমি পড়বো আমার প্রাণপ্রিয় বন্ধু রাশা, ওর প্রিয় কবিতা। আর রাশা আর্কিটেকচারে পড়ে। সো রাশা my friend, আর্কিটেকচারে পড়তে হলে আমি যতদূর জানি কয়েকটা জিনিস খুব দরকার। তার মধ্যে প্রথমত পেশেন্স, তারপর হচ্ছে ক্রিয়েটিভিটি, তারপরে হচ্ছে একটু ক্রিটিক্যাল চিন্তা করতে পারা, আর একটু কনস্ট্রাকটিভ হওয়া। সো এই ধরনের এই তিনটা জিনিস বা এই চারটা জিনিস যা বললাম, এইগুলো আসলে আমাদের জীবনেও এই চারটা জিনিস চারটা জিনিসই দরকার। আমাদের এই যে আমরা যে আমাদের যাপিত জীবন, আমাদের যে ভাড়ায় চালিত জীবন, এই জীবনটাকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া বা নিচে নিয়ে যেতে চাইলে এই বিষয়গুলাই <laughs> আলটিমেটলি কাজে লাগবে। সো আর্কিটেকচারে পড়ো, তোমার জন্য শুভকামনা। আর কি, জীবন তো জীবনই চলতে থাকবে। আর তোমার প্রিয় কবিতাটা পড়ি আগে আমি, তারপর তোমার প্রিয় কবিতাটা পড়ি, তারপর আরো বেশি আমি পক পক করবো। সো রাশা, রাশার প্রিয় কবিতা হচ্ছে Maa Ke Amar Pore Na Mone। কবিতাটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শুরু করি কবিতাটা। Maa Ke Amar Pore Na Mone, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে, মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে, মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন আশ্বিনীতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে? কবে বুঝি আন্ত মাসেই ফুলের সাজি বয়ে, পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসি গিয়ে শোবার ঘরের কোণে, জানালা দিয়ে তাকাই দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অনিমেষে। কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাহনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে। অসাধারণ না কবিতাটা? Rasha, I am so sorry, I am so sorry যে আপনি আপনার বাবা এবং মা দুজনকে হারিয়েছেন।
আমি জানি না, আমার সাথে আমার বাবা বাবা মার খুবই খুবই ভালো বন্ডিং এবং আমরা আমরা খুবই ভালো বন্ধু। আমার বাবা মা আমার সবচেয়ে ভালো বেস্ট ফ্রেন্ড আমি যদি বলি। আমরা বাবা মার কাছে, বাবার কাছে কম, মার কাছে, মার কাছে তো মা তো সবই জানে বলা যায়, পাপ পুণ্য সব কিছু মা মার খাতায় লেখা আছে। সো জীবনটা আসলে অনেক ঝামেলা, বুঝছো? সো I don't know, এগুলো এই যে এই কবিতাটা আমাকে সবচেয়ে ভালো লেগেছে কি জানো, যে এই যে বলে না যে আকাশ অনেক মেঘে চেয়ে আছে। আমি না মাঝে মাঝে যখন আমার বোনের কথা ভাবি, আমি আমি কিন্তু প্রচুর আকাশ বাতাস মেঘ, এই যে এখন যেমন আমার বারান্দা থেকে খুব অসাধারণ একটা মেঘের টুকরো দেখা যাচ্ছে একদম বিল্ডিংয়ের খাঁজের ফাঁক দিয়ে, এটাকেই না আমি আমার কভার ফটো দিব। সো এরকম বারান্দায় কাপড় ঝুলছে, তার মাঝখান দিয়ে রেলিংয়ের কি বলে ফাঁক দিয়ে হচ্ছে আকাশ দেখা যাচ্ছে, তাও পুরোপুরি আকাশ দেখা যাচ্ছে না, হাফ আকাশ দেখা, হাফও না, খুবই সীমিত একটা সেটা রেক্ট্যাঙ্গেল শেপের মতো করে আকাশটা দেখা যাচ্ছে। সো ওইখানে যেই অল্প একটুখানি মেঘ দেখছি, এই মেঘের মধ্যেও মাঝে মাঝে মানে যাই না ভাল লাগে দেখতে। সো আমি এরকম দেখি, আমি আকাশ বা মেঘ দেখে আমি অনেক যাই না, আমি অনেক ভাবের জগতে চলে যাই। সো এরকম অনেক অনেকবার হয়েছে যে আমি হয়তো এরকম আকাশ দেখছিলাম, আমার কাছে মনে হচ্ছে যে আমার বোন আমার দিকে এরকম অনিমেষে চেয়ে আছে, এবং ওই ওই সময় না মানে শরীর শিরশির করে উঠা, মানে কেমন জানি আমি লাইক I am feeling so warm and like একই সাথে আছে না কেমন জানি বুকটা হু হু করে উঠতেছে, এবং I don't know, I am so sorry Rasha, এটা আসলে জানি না, this is life, কিছু করার নাই। সো আমি এটা এটা নিয়ে আর কিছু বলতে চাই না। I am just really very sorry যে বাবা মা দুজনকে হারিয়ে ফেলাটা আসলে অনেক ভয়ঙ্কর একটা ব্যাপার। সো আমি তো ইভেন একটা চিন্তাও করতে পারি না, আম্মুকে ছাড়া থাকা লাইক অসম্ভব। সো সবাই ভালো থাকেন, নিজের যত্ন নেন, এবং নিজের যত্ন নেওয়ার পাশাপাশি আপনাকে যারা ভালোবাসে তাদের যত্ন নেন। সো ভালো থাকেন সবাই, টাটা, বাই বাই, আবার দেখা হবে, আবার কথা হবে। Bye bye Rasha, R thank you. কবিতার পরে ভালো লাগবে বলতে পারছি না, আমার আমার অনেক মন খারাপ হয়েছে। আমি যতবার কবিতাটা পড়েছি আমি লাইক মনে হচ্ছে ছেলেটা কেন আমাকে এই কবিতাটা পড়তে দিল, ও আমাকে অন্য কিছু পড়তে দিত। ভালো থেকো, বাই বাই।